হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি এখন তোমাদেরকে দুষ্টু রেজাল্ট দেখাবো। ওর এমটি হয়েছিল কয়েকদিন আগে, তো আজকে ওদের রেজাল্ট দিয়েছে। স্কুল ডায়েরিটাও জমা নিয়ে নিয়েছিল, স্কুল ডায়েরিতে ওদের গ্রেডটা মেনশন করে দেয়। তো শিটগুলো দিয়েছে, অ্যান্সার শিটগুলো এই পেপারের মধ্যেই ওরা করে। প্রথমে ছিল English written, 50 out of 50 পেয়েছে, এই দেখো এ পেয়েছে। ওদের গ্রেড আছে এ, এ বি সি ডি, চারটে গ্রেড। তো মোটামুটি সবই ঠিক করেছে। এদিকেও আছে, সবগুলোতে 10 10 পেয়েছে, 10 আউট অফ 10, টোটাল হচ্ছে 50। এই দেখো 10 আউট অফ 10 সবগুলোতেই পেয়েছে, কোনোটা আপাতত মিস্টেক করেনি। এটা ইংলিশ রিটেন ছিল, আর এটা হচ্ছে ম্যাথস রিটেন, এটাতেও 50 আউট অফ 50 পেয়েছে, এ পেয়েছে, সবগুলোতে 10 10। এই দেখো, এই যে এদিকেও ছিল রিটেন, এই দুটোই হয়, বাকিগুলো সব ওরাল হয়। এগুলো তো 10 আউট অফ 10 পেয়েছে, টোটাল 50 আউট অফ 50 ম্যাথস রিটেনেও। এরপরে ছিল ড্রয়িং, যেটা ও ম্যাক্সিমাম আগে ভুল করতো। তো ড্রয়িংটা দেখো, এটাতেও 50 আউট অফ 50 পেয়েছে, এ পেয়েছে। কালার একটুও বাইরে যায়নি, আগে খুব বাইরে যেত। কাইট দিয়েছিল, খুব সুন্দর করেছে কালারটা, সত্যি একটুও বাইরে যায়নি। আর একটা ব্রিঞ্জাল দিয়েছিল, এটাও বেশ ভালো করেছে। তো দুটো মিলিয়ে 50, 25 25 করে দুটো ড্রয়িংয়ে। তো এইগুলোতে পুরোটাই ফুল মার্কস পেয়েছে। আর বাকি ওরালগুলো আছে, ওরালগুলোতেও পেয়েছে, ওটা মেনশন করে না এখানে, তো রিটেনের জন্য। এখানে ওদের গ্রেডটা মেনশন করে দেয়, এই যে এই মান্থের, এই দেখো এখানে সব দেওয়া আছে, গ্রেড নিচে আছে, ভেরি গুড। আশা করি বুঝতে পারছো। এটা এমটি ছিল মান্থলি টেস্ট, সব দেওয়া আছে এখানে। আমি বললাম তুমি আমার মান সম্মানটা রাখবে তো? বললো হ্যাঁ মা। তো যাই হোক, রেজাল্ট ভালো করেছে, ভালো করেছে বলতে ভালোই করেছে, তাই না? যাই হোক, ঠিকঠাক রেজাল্ট করেছে, ছোটো বাচ্চা যা করে সেটাই যথেষ্ট। ডায়েরিটা পুরো খুলে দিয়েছিল, ওপরের পেজ দুটো, তো ম্যাম আবার গাম দিয়ে পেস্ট করে দিয়েছেন, আমিও সেলাই করে দিয়েছিলাম, তাও খুলে গেছে। এই টেস্টে ওদের এইগুলো জমা নেয় না, অ্যান্সার শিটটা জমা দেয় না, নেয় না, ওটা দিয়ে দেয়, তো এটা নেবে না আর। তোকে বললাম যে তোমার রেজাল্ট কেমন হয়েছে? বলছে আমি এ পেয়েছি মা সবগুলোতে। বললাম ভালো হয়েছে। ওর Final Exam হয়েছিল কেজির, তো আজকে সেই রেজাল্ট দেবে, সেই এখন আমরা যাচ্ছি। এখন ঘড়িতে বাজে 9:15, 8:45 থেকে 10টা পর্যন্ত সময় দিয়েছে। তো আমিও রেডি, কিন্তু আকাশটা দেখো, সকাল থেকে মনে হচ্ছিলো ভীষণ ঝড় উঠবে।
যাই ওর রেজাল্ট দেখি।
দেখো
আজ ইউনিফর্ম আর পরালাম না, ভেবেছিলাম ইউনিফর্ম পরাবো, তো ইউনিফর্ম আর পরালাম না। আজকে তোমার কি আছে বলো?
রেজাল্ট।
রেজাল্ট। এরপর তো প্রেপে হয়ে গেল। তো চলো যাই দেখি কি রেজাল্ট করেছে, রেজাল্ট নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো। আমার মিষ্টুকে এবার দেখি না, আমার মিষ্টু, আমার মিষ্টু কই? মিষ্টু তো এখন অনেক কথা শিখে গেছে। মিষ্টু আবার তোমাদেরকে দেখা দেওয়ার জন্য দেখো এসেছে সামনে। চলো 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 যাই দেখি।
মা মিষ্টুগুলোকেও দেখো।
আমার
করেছি।
প্রণাম করো ভালো করে। দেখো, দেখছো আকাশের অবস্থা, পুরো এই দিকটাতে মেঘ, বাপরে বাপ। আমি আবার ছাতা নিয়ে এলাম, ভুলে গেছিলাম, ভুলে যাইনি মানে ভাবলাম হবে কি হবে না, ভাবলাম না দরকার নেই, যাই জানলাগুলোও বন্ধ করে এলাম। আমরা টোটো পেয়ে গেছি, তাই না? কি হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, কুল কুল, ঠান্ডা ঠান্ডা, কুল কুল। বৃষ্টি কি হবে জানি না। চলো চলো, হ্যাঁ আচ্ছা চলো। কোথায় দিচ্ছে রে? ক্লাসরুমে। কি সুন্দর ফুলগুলো, কি দারুণ ফুলগুলো, তাই না? চলো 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 চলো, তোমাদের ক্লাসরুমেই যেতে হবে। করি চলো দেখে নি স্কুলটা একবার। দেখা দেখা, চল চল চল, বৃষ্টি পড়ছে, চল। দেখো বৃষ্টির ফোঁটা, এই যে দেখো রেজাল্ট। দেখি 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 দেখি, একটু সোজা হয়ে দাঁড়াও, দেখি ভালো করে দেখাও রেজাল্টটা, দেখা দেখা। এই তোমার সোনা রেজাল্ট পেয়েছে, কি পেয়েছে জানি না, যা পেয়েছে পেয়েছে। চলো যাই দেখি, এখন সব যাচ্ছে।
দেখো,
ট্রান্সফার সার্টিফিকেট যদি লাগে তাই জন্য একবার অফিসে দেখা করে নেব। চলো, এই দেখি সবাই A+ পেয়েছে বলছে, আমি এখনো দেখিনি।
এ দেখো।
বৃষ্টি, যাও, tata bye bye, tata bye bye হয়ে গেল বলো স্কুল, টাটা বাই বাই হয়ে গেল। পড়ে যাস না। ওখানে ঢুকতে ঢুকতেই বৃষ্টি শুরু, এক দু ফোঁটা। ভাগ্যিস আমাদের টোটো কাকুটাই দাঁড়িয়েছিল, ওনার টোটোতেই চলে এলাম। দেখো বৃষ্টির জোরটা, ভাবলাম বৃষ্টি হবে না, কিন্তু ভালোই বৃষ্টিটা পড়ছে। মেঘটা যা সকালবেলা এসেছিলো না, পুরো কালো। না চলো যাই দেখি, এবার ওর রেজাল্টটা দেখি কি করেছে, আর তোমাদেরকেও দেখাই। তোমাদেরকে দুষ্টুর রেজাল্টটা দেখাবো বলেছি। এই দেখো, এটা ওর রিপোর্ট কার্ড, আর এটা হচ্ছে হাফ ইয়ারলি রেজাল্ট এটা, আর এটা হচ্ছে ওর ফাইনালের। এখানে তো মার্কস দেয় না, এখানে গ্রেডটা দিয়ে দেয়। এই যে এখানে গ্রেডটা দেওয়া আছে, এদিকে গ্রেডগুলো আছে, সব গ্রেডগুলো এখানে দেওয়া আছে। সবগুলোতেই এ প্লাস পেয়েছে, সবগুলোতেই এ প্লাস পেয়েছে। ও এক্সেলেন্ট আছে। এখানে সেটা মেনশন করে না এক্সেলেন্টটা, শুধু গ্রেডটা দিয়ে দেয়, এ প্লাস এটা দিয়ে দেয়। তো যাই হোক, আমি ভেবেছিলাম যে হয়তো মার্কস এবারে কিছু কমতে পারে, কেন কি ও যখন এক্সাম দিয়ে এসেছিলো আমি জিজ্ঞাসা করছিলাম, তো দু একটা কনফিউজড হয়ে যাচ্ছিলো বলার সময়। তো আমি ভাবলাম কিছু ভুল টুল করেছে হয়তো, তার রেজাল্টে দেখছি না ঠিকই আছে। তো দেখা যাক, এবার তো নতুন স্কুল, সেখানে কেমন কি রেজাল্ট করে। এই স্কুল তো শেষ হয়ে গেল, কেজি এবার ও প্রেপে হলো। আশা করি, মানে আমি তো চেষ্টা চালিয়ে যাব আমার মতো, ও কতটা রাখতে পারবে ধরে, সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে ওর রিপোর্টটাই দেখানো ছিল তোমাদের, দেখালাম। এবার দেখা যাক নতুন স্কুলে কী করে। এখনও তো স্কুল শুরু হয়নি, স্কুল শুরু হবে, তো দেখা যাবে তখন, তখনও তোমাদের দেখাবো ওর রেজাল্ট। তো চলো তাহলে এখনকার মতো রাখি, টাটা।